আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, দেশ ও দেশের বাইরে থাকা সবাই। আজকে আমার এই সোনালী মুরগির দেশি বাচ্চাগুলার বয়স একুশ দিন। ফার্স্টে যেটা আপনার রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হয় ছয় থেকে সাত দিনের বয়সে, সেটা দিয়ে দিয়েছি। তারপরে গাম্বুরু তেরো থেকে পনেরো দিনের মধ্যে যে গাম্বুরু ভ্যাকসিনটা দেওয়া হয়, গাম্বুরু ভ্যাকসিনটা দেওয়া হয়েছে আজকে একুশ দিন। আজকে রানীক্ষেতের সেকেন্ড ডোজ, যেটা বুস্টার ডোজ, সেটা আজকে দিব ইনশাআল্লাহ। অর্থাৎ ভ্যাকসিন নাম্বার তিন হবো ওয়ান উইকে পনেরো দিনের দিন আর একুশ দিনের দিন তিন নাম্বার ভ্যাকসিন হবো। কিন্তু রানীক্ষেতের বুস্টার ডোজ এটা দুই নাম্বার ভ্যাকসিন হবো, হ্যাঁ হিসাবে দুই নাম্বার হয়। অর্থাৎ রানীক্ষেতের ভ্যাকসিন দুইটা দেওয়া লাগে, ফার্স্টে ছয় থেকে সাত দিনে একটা, তারপরে একুশ দিনে একটা। আর পনেরো দিনে যেটা ভ্যাকসিন দেওয়া হয় সেটা গাম্বুরুর হয়, সেটা আবার আপনার সাতাশ দিনের দিন বুস্টার ডোজটা দিয়ে দিবেন। যারা যারা মুরগির বাচ্চাগুলা পালন দিতেছেন অবশ্যই ভ্যাকসিনের খেয়াল রাখবেন, না হলে কিন্তু প্রবলেম হয়, খুবই প্রবলেম হয়। বাচ্চাগুলা রেস্ট নিতেছে, খাইছে তো হাস হাস সব একদম ওইদিকে গেতেছে। দেখেন খুব একদম মজা আছে, লাইট আছে দুইটা, বর্তমান লাইটের সংখ্যাটা কমায় দিছি। মানুষ দেখলে একটু ভাবে যে আমার আমার কি ধরেই নাকি, সেটা ভেবে সব সাইড চেঞ্জ করে। এইভাবে ফিল্ডার ইউজ করি, খাইতেছে দেখেন ফিল্ডারে কিভাবে সব এইদিকে গেছে দেখেন। আজকে ভাবছি যে একুশ দিনের দিন তিনটা বা চারটা বাচ্চাকে নিয়ে ওজন করে আপনাদেরকে দেখাবো, এই ভিডিওতে পাবেন অবশ্য। এটি প্রথম শখ করে আনছিলাম। একটা মোরগ আছে আর সাতটা মুরগি আছে। মোটামুটি সাতটা মুরগির থেকে এখন পার ডে আমি চারের থেকে পাঁচটা ডিম পাইতেছি রেগুলার, আমার বাড়িতে ইউজ করার জন্য পাই। তারপরে উপরঞ্চে থাকলে কিছু বিক্রিও করি, কারণ আমরা টোটালি মানুষ এখন বাড়িতে তিনজন, বোনটি তো বাড়িতে থাকে না, ফাঁকে থাকে। সেই জন্য তিনটা ডিম যদি কোনবা দিন ডিম খায় তিনটা হলে হয়, তাও আব্বার ডিম খাওয়া নিষেধ, সেই জন্য অনলি দুটা ডিমই আমাদের হলে যথেষ্ট। আর সব সময় তো ডিম খাওয়াও যায় না, মানে এখান থেকে ওদের যেটা খাওয়া খরচটা ডিম বেচাই এখন টোটালি মেকআপ হইতেছে, খুবই ভালো।
একদম হেলথিও আছে ভালো। মানে আমি খাওয়াটা ফিট কিনা ফিটটা খাওয়াই আর টাইমলি টাইমলি মেডিসিন ইউজ করি। আর ওই দুটো একটু মানে বড় কয়লার বিলাক হয়, কিন্তু অ্যাকচুয়ালি মনে হয় কয়লার না, ক্রোস আছে কোনো জাতের। এই দুটাও আমি কিনছিলাম, কিনা এখানে রেখে দিছি, ওরাও রেগুলার আন্ডা পারে। ওই মুরগিটা একটু আনলিমিট খায় কারণে ওনার টাইমলি টাইমলি পায়খানার প্রবলেমটা দেয়, মানে খায় খুব, কিন্তু আমি মেডিসিন খাওয়াই দিই, কোনো অসুবিধা হয় না আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ মুরগিগুলো দেখতেও সুন্দর, টাইমলি কৃমির ওষুধও আমি দিয়ে দিই। কিন্তু আপনারা যারা যারা এইভাবে মুরগি পালন করেন টাইমলি টাইমলি মেডিসিন, ক্যালসিয়াম যা যা দরকার হয় এমনি বুঝলেও মুরগিগুলো দেখলেও আপনারা বুঝবেন যে কিসের দরকার আছে। মুরগিগুলা দুর্বল বিলা মনে হচ্ছে, তাহলে কিছু ক্যালসিয়াম ভিটামিন খিলিয়ে দিলেন, লিভার টনিক মাসে বা পনেরো দিন পরে তিন দিনের জন্য দিলেন। এটা সামান্য পরিমাণ ওষুধ দিলেই হয়, এক এম এল ওষুধ দুটা তিনটা মুরগি খালি যথেষ্ট, পানির সাথে দিলেই হবে। আমার বাড়ির চাহিদাটাও হবে, কোনো সময় মুরগি বাড়িতে খাওয়া লাগলো, কেনা মুরগির থেকে বা কেনা কুরকার থেকে আপনি বাড়ির থেকে ইউজ করলেন খুবই ভালো। কারণ আজকাল ন্যাচারাল জিনিসটা খাওয়া খুবই দরকার, কারণ মানুষের হাতে কি পর্যায়ে কি ধরনের মেডিসিন ইউজ করে জানা যায় না, কিন্তু নিজের হাতের বস্তু কিভাবে উৎপাদন হইতেছে সবাই জানবেন। সেই জন্যে এই দিক দিয়ে সবাইকে বলি, যারা যারা বাড়িতে একটু হলে জায়গা আছে চার পাঁচটা করে মুরগি পালবেন, আন্ডার যাতে চাহিদাটাও বাড়ির থেকেই হয়, আর এমনি খাওয়ার দরকার পড়লেও খাওয়া যাবে। আর যাদের জায়গা নাই তাদের তার উপায় নাই, তাদের কিনেই খেতে হবে। যে কাঁটাটা জিরো জিরো বানিয়ে নিতেছি, তিনটা মুরগির বাচ্চা আমি ধরে নিয়েছি, ওজন করি দেখি কতটুকু হয়। তিনটা মুরগির বাচ্চার ওজন পাঁচশো সত্তর গ্রাম হয়েছে। আর একবার উঠাইয়া দেই, কারণ কাটা যদি কোনো জিরো জিরো কাটা দেখেন, হ্যাঁ পাঁচশো সত্তর গ্রামই হয়েছে। এখানে টোটালি তিনটা মুরগির বাচ্চা আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এই লাভ দিয়ে বাড়াইয়া দেওয়ারও পারে, এই দেখা যাইতেছে, দেখেন তিনটা আছে, টোটাল তিনটা মুরগির বাচ্চা আছে, একুশ দিন বয়স, পাঁচশো সত্তর গ্রাম। একুশ দিন বয়সে পাঁচশো সত্তর গ্রাম ওজন আছে। কীরকম ওজন আছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, যদি কম আছে তাও বলবেন, ঠিকঠাক থাকলে তাও বলবেন। টোটালি তিনটা বাচ্চা ছিল। আর এই বাচ্চাগুলাকে আমি কিন্তু কোনো মানে বাইসা বাইসা বা দেখা দেখা ধরি নাই, হাতে যেটা আছে সেটাই।